এই যে এটা তো এই যে প্রাইস কাটা হবে, প্রাইস দেখা যাচ্ছে?
জি না স্যার, এটা হয়তো ওই যে কোডের জন্য এটা আমার
হ্যাঁ বলেন, এটা দেখা যাচ্ছে কিনা? না, তাহলে এটা মূল্য কত? এটা মূল্য তো কাটা, বোঝা যাচ্ছে না তো, আপনি তো কালি দিয়ে মুছে দিয়েছেন। জুলাই 24 মেয়াদ শেষ, আপনি তো ডিসপ্লেতে রেখে দিয়েছেন। এটা 10/2024, মানে অক্টোবর 2024-এ মেয়াদ শেষ।
এটা আমরা রাখি দিছি, এটা আমরা পালাই।
না, এটা কি ডিসপ্লে থেকে নিছেন না? তো ওগুলো মেয়াদযুক্ত আর মেয়াদহীন তো একসাথে আছে। আগস্ট 2024-এর যদি মেডিসিন পাই তাহলে চেক করলেন কিভাবে? আর এই যে ওষুধটা আপনার কাটা ওষুধটা রেখেছেন, এখানে কিন্তু কোনো মেয়াদ লেখা নেই। এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও আপনি বলতে পারবেন না।
জি
এটা কিন্তু আবার আপনি বিক্রি করে দিচ্ছেন।
না স্যার,
আপনি এখানে রাখছেন মানে বিক্রি করছেন। এটা লেখা আছে জলি কেমিক্যালস, হ্যাঁ, ঢাকা বাংলাদেশ। এই ঢাকা বাংলাদেশ এই অ্যাড্রেসে কি পাওয়া যাবে ওনাকে? স্থানে রাখেন তাহলে এটা ওষুধের কোয়ালিটি থাকবে। লাইসেন্স আছে?
জি স্যার,
Drug licence? এগুলো কি মেডিসিন রাখছেন ভিতরে? ডাক্তারের স্যাম্পল বিক্রি করেন?
না স্যার।
এটা কি? এটার প্রাইস নেই কেন?
স্যার এটা হচ্ছে এটা না স্যার, প্রাইস ঠিক আছে।
কি?
ওই যে এটা এটা তো মাদার টেক্স এরিয়া, তো বাসাবো এরিয়ার দেখা যায় যে ওদের বাসাবো এরিয়ার মালটা তাদের কোড নাম্বার আছে, তাহলে তাদের চাকরি থাকবে না।
হুম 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 হুম। এই যে এটা তো এই যে প্রাইস কাটা হবে, প্রাইস দেখা যাচ্ছে?
জি না স্যার, এটা হয়তো ওই যে কোডের জন্য এটা আমার
হ্যাঁ বলেন, এটা দেখা যাচ্ছে কিনা? না, তাহলে এটা মূল্য কত? এটা মূল্য তো কাটা, বোঝা যাচ্ছে না তো, আপনি তো কালি দিয়ে মুছে দিয়েছেন। দেখা যাচ্ছে 190, যাচ্ছে না তো। ওটা কালি দিয়ে প্রাইস রিমুভ করা। এগুলোর মেয়াদ আছে? দেখেন এগুলোর মেয়াদ আছে? জুলাই 24, জুলাই 24 মেয়াদ শেষ। আপনি তো ডিসপ্লেতে রেখে দিয়েছেন। এটা জুলাই 24, এটা এপ্রিল 25, ঠিক আছে। এরপরে এটা কি? এটা কি চেক? এটা এটা কি ডায়াবেটিস চেক করে এটা?
হ্যাঁ ডায়াবেটিস,
হ্যাঁ হ্যাঁ, এটা 10/2024, মানে অক্টোবর 2024-এ মেয়াদ শেষ।
এটা আমরা রাখি দিছি, এটা আমরা পালাই।
না, এটা কি ডিসপ্লে থেকে নিছেন না? তো ওগুলো আছে মেয়াদযুক্ত আর মেয়াদহীন তো একসাথে আছে। একসাথে থাকলে আপনি আলাদা কিভাবে রাখছেন? তো আপনার আলাদা এক্সপায়ারি ডেট ওষুধ রাখার জোন কোনটা?
ওই যে ওইদিকে
ডেট এক্সপায়ার্ড ওটা ডিক্লেয়ার আছে।
ওদিক থেকে ডিসপ্লে থেকে বের করেছি আমরা, কিন্তু ওদিকে ডিসপ্লে থেকে পেলাম। আর ইন্ডিয়ান ওষুধগুলো কই?
ইন্ডিয়ান ওষুধ তো আমাদের
বাইরের কোনো ওষুধ নাই?
বাইরের কমে বেশি।
এত ময়লার মধ্যে তো ওষুধের এমনি কোয়ালিটি ঠিক থাকবে না। এটা আছে দেখেন, 4/25 মেয়াদ শেষ। চেক করেন এগুলা। আগস্ট 2024-এর যদি মেডিসিন পাই তাহলে চেক করলেন কিভাবে? আর চেক হয় না?
প্রতিনিয়ত এদেরকে দিয়ে চেক করে।
এই ওষুধটার নাম কি দেখেন তো, আমি যেটা করলাম এগুলো কি গ্লিসারিন?
28 গ্লিসারিন।
কোনো মেয়াদ দেওয়া নেই, কারণ যাবতীয় যত ধুলাবালি আপনার এই যে দেখেন ওষুধের কি অবস্থা।
জি স্যার।
আর কাটা ওষুধগুলো সব বাইরে রেখে দেন কেন?
স্যার ওগুলো বাইর করি আমরা একটা সাইজে নিয়ে আসতেছি।
হ্যাঁ, এইদিকে ওইদিকে অনেকগুলো কাটা ওষুধ, সবগুলো ধুলাবালি জমে কি অবস্থা।
করছিলাম এই এক সপ্তাহ হয়েছে ওটা, এক সপ্তাহ হয়েছে এগুলাকে ইয়া করতেছি।
এই যে দেখেন আপনি যে কেটে কেটে যে ওষুধ রাখছেন, এটার কি মেয়াদ আছে?
এটা তো এই যে স্যার ওই যে অনেক সময় কাস্টমার কাটিয়ে নিয়ে দিয়ে যায়, অনেক বিরক্ত করে।
হ্যাঁ, তো আপনি কি করবেন, এটা বিক্রি করবেন না?
না না, আমরা এটা এগুলো এই জন্য সব একসাথে করি, এটা বিক্রির জন্য।
হ্যাঁ, কি করছেন? কেন আপনি তো ডিসপ্লেতে রেখে দিলেন। এই যে ওষুধটা আপনার কাটা ওষুধটা রেখে দেন, এখানে কিন্তু কোনো মেয়াদ লেখা নেই। এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও আপনি বলতে পারবেন না।
জি
এটা কিন্তু আবার আপনি বিক্রি করে দিচ্ছেন।
না স্যার,
আপনি এখানে রাখছেন মানে বিক্রি করছেন, ঠিক আছে? এটা গেছে একটা বিষয়। আরেকটা বিষয় হলো আপনার হিউজ পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে। আপনার ফার্মেসি অনেক বড়, কিন্তু আপনি মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো চেক করছেন না। সবগুলো ডিসপ্লেতে আছে, সবগুলোতে আছে, বুঝতে পারছেন? আর কিছু ওষুধের টেম্পারেচার মেনটেন করতে হয়, কত ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে, ওটা কিন্তু মেনটেন হচ্ছে না। আর ওই যেগুলো কি গ্লিসারিন, আমি কিছু বোতল পাইলাম ওখানে,
ওটা 28 সাল পর্যন্ত আছে।
এটা লেখা আছে জলি কেমিক্যালস, হ্যাঁ, ঢাকা বাংলাদেশ। এই ঢাকা বাংলাদেশ এই অ্যাড্রেসে কি পাওয়া যাবে ওনাকে? খুঁজে বের করা পসিবল? ওনাকে তো খুঁজে পাওয়া যাবে না। অ্যাকচুয়ালি উনি কি দিয়ে এটা বানাচ্ছে সেটা বোঝা যাবে না।
ওনার ফোন দিলে উনি আনতে পারবে,
হ্যাঁ, ফোন দিলে
যে আসবে।
কারে ফোন দেবেন? মানে কিছু নাই।
ওনার অ্যাড্রেস কই, কোথা থেকে আসে এগুলো? আসে কোথা থেকে? ফ্যাক্টরি কি আপনি জানেন? অ্যাড্রেস জানেন?
না, ফ্যাক্টরির অ্যাড্রেস জানি।
তাহলে ওনার ইয়ে দেন, নাম আর ফোন নাম্বার গুলো দেন, নাম আর ফোন নাম্বার আমাদের রেখে দেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখা আইনে 50,000 টাকা জরিমানার বিধান, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী। এটা জানেন তো নাকি? আপনার লাইসেন্সে লেখা আছে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয়ের জন্য মজুদ বা সংরক্ষণ করবেন না, বিক্রয় করবেন না, এগুলো স্পষ্টভাবে লেখা আছে।
জি স্যার জানি।
আপনাকে আজকে 20,000 টাকা জরিমানা করবো।